আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা শিখব ঘণ নির্ণয়ের জন্য যে মজার মজার কৌশলগুলো আছে সেগুলো প্রমাণ সহ ব্যাখ্যা। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের দুইটি জিনিস খুব ভালোভাবে জানতে হবে, সেই দুইটি জিনিস আমি আগে উপস্থাপন করব, তারপর পর্যায়ক্রমে আমরা ঘণ নির্ণয়ের যে টেকনিকগুলো আছে আমরা শিখব। তো বন্ধুরা, প্রাথমিক অবস্থায় তোমাদের একটা জিনিস জানতে হবে যে এখানে যেহেতু প্লাস আছে, আমি এখানেও দিলাম প্লাস, প্লাস দুইটা যেহেতু একই চিহ্নযুক্ত যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বসাবো প্লাস। তো এখানে মাইনাস, এখানে মাইনাস, চিহ্ন দুইটি একই, তাহলে আমরা এখানে বসাবো প্লাস। এখানে প্লাস, এখানে আছে মাইনাস, চিহ্ন দুইটি আলাদা, সেক্ষেত্রে হবে মাইনাস। আবার এই চিহ্ন দুইটা যেহেতু আলাদা আছে সেহেতু এখানে হবে মাইনাস। তো এটি আমাদের প্রথম অবস্থায় জানতে হবে এবং তারপরে আমাদের একটি সূত্র অবশ্যই এটা সকলেরই জানা, যেহেতু তোমরা ক্লাস 7, 8, 9-এ পড়ো, সেক্ষেত্রে তোমাদের এই সূত্রটি জানা থাকার কথা যে A plus B whole square. তো A plus B whole square সূত্র হলো যে A square plus twice A B plus B square. তো এই সূত্রটি আমরা সকলেই জানি। আর দুই নম্বর যে সূত্র আছে সেই সূত্রটি হলো A minus B whole square. তো A minus B whole square সূত্র হলো যে A square minus twice A B plus B square. এর এক নম্বর যে সূত্র আছে সেই সূত্র আমরা প্রমাণ করব, সেটি হচ্ছে যে A plus B all cube. তো আমরা এই সূত্রটি যখন প্রমাণ করব, আমাদের একটা জিনিস আগে জানতে হবে যে মনে করো থ্রির উপরে স্কয়ার দেওয়া আছে, সেক্ষেত্রে উপরে যেহেতু 2 আছে তাহলে নিচে যেহেতু আছে 3, তাহলে 3কে আমরা দুইবার এখানে নিব। তো 3কে যখন দুইবার নিলাম, তো এখানে 2 থাকলে এই সংখ্যাটাকে নিচের সংখ্যাটি দুইবার গুণ হবে, 3 থাকলে তিনবার গুণ হবে। তো তদ্রূপ এখানে আছে কিউব, অর্থাৎ এ প্লাস বি এর উপরে আছে কিউব, পুরোটার উপরে যেহেতু কিউব আছে তাহলে আমরা এখানে নিতে পারি যে এ প্লাস বি, আবার নিব এ প্লাস বি, আবার নিব এখানে এ প্লাস বি। তো এখানে আমরা তিনবার নিলাম। তো এখন বিষয়টি হচ্ছে যে A plus B into A plus B into A plus B, এখানে 3 থাকার কারণে এই অংশটা তিনবার হবে। তো আমরা দুইটাকে একত্রিত করে নিব যে এ প্লাস বি প্রাথমিক অবস্থায় স্বাভাবিক থাকবে এবং A plus B into A plus B এটাকে আমরা এ প্লাস বি নিব, নেওয়ার পর এখানে একটা স্কয়ার দিব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যেহেতু 3, আমি এটাকে তিনবার ভেঙে নিছি, এখানে এ প্লাস বি ঠিক আছে, A plus B into A plus B, একটা যেহেতু নিছি এখন আছে দুইটা, দুইটা আমি এখানে স্কয়ার দিয়ে দিছি। তো এখন এখানে তোমরা দেখো যে এ প্লাস বি ঠিকই থাকবে, জাস্ট এখানে এ প্লাস বি হোল স্কয়ারের একটা যে সূত্র আমি প্রাথমিক অবস্থা দিলাম, তোমাদের এটা লাগবে যে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হলো A square plus twice A B plus B square. তো বন্ধুরা, এখন আমরা সেটি বসাবো A square plus twice A B plus B square, এটা ঠিকই থাকবে। তো আমরা এই সূত্রটি যদি আগে না জানতাম তাহলে এটা হয়তো বা আমাদের জন্য বসানো একটা কঠিন হইতো, জাস্ট যার কারণে আমি এটা এক নম্বরে দিয়ে দিছি, এটা তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করে নিবা।
তো এরপর তোমরা এখানে দেখো যে এ দিয়ে এখন আমাদের তিনটাকে গুণ করতে হবে, এ দিয়ে স্কয়ারকে, এ দিয়ে টু এ বি কে, এ দিয়ে বি স্কয়ারকে। তো এ দিয়ে যদি আমরা এ স্কয়ারকে গুণ করি তাহলে আমরা পাবো এ কিউব, অর্থাৎ এখানে একটা, এখানে হলো দুইটা, টোটাল এখানে বসাবো আমরা তিনটা। তো এ দিয়ে আবার টু এ বি কে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাবো টু এ, এখানেও যেহেতু এ, এখানে এ, তাহলে এখানে হবে এ স্কয়ার বি, এবং আমরা এ দিয়ে যদি বি স্কয়ারকে গুণ করি তাহলে আমরা এখানে পাবো এ বি স্কয়ার। তো বন্ধুরা আমি এখানে কয়েকটি চিহ্ন দিয়ে রাখছি যে প্লাসে প্লাসে এখানে হবে প্লাস, আবার এখানে যার সামনে কোনো চিহ্ন নাই প্লাস ধরতে হয়, প্লাসে প্লাসে প্লাস এবং প্লাসে প্লাসে আবার হবে প্লাস। তো এ দিয়ে তিনটাকে গুণ করা শেষ, এবার আমরা বি দিয়ে তিনটাকে গুণ করব। তবে যেহেতু প্লাস আছে তাহলে প্লাসে প্লাসে আমরা এখানে নিব প্লাস, বি দিয়ে স্কয়ারকে গুণ করলে এখানে আমরা পাবো এ স্কয়ার বি, আবার বি দিয়ে যদি আমরা টু এ বি কে গুণ করি অর্থাৎ প্লাসে প্লাসে এখানে আমরা বসাবো প্লাস, বি দিয়ে টু এ বি কে গুণ করলে আমরা এখানে পাবো টু এ বি স্কয়ার, আবার বি দিয়ে যদি আমরা বি স্কয়ারকে গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি বি কিউব। তো বন্ধুরা আপাতত এ দিয়ে তিনটাকে গুণ করা শেষ, আবার বি দিয়ে তিনটাকে গুণ করা শেষ। এখন আমরা যোগের কাজ করব। এখানে হলো এ কিউব, এটা ঠিকই থাকবে, টু এ স্কয়ার বি, আর এখানে দেখো টু এ স্কয়ার বি, এখানে আছে এ স্কয়ার বি, তাহলে এখানে দুইটা স্কয়ার বি, এখানে একটা, তাহলে কয়টা হয়? অবশ্যই তিনটা, তাহলে এখানে হলো থ্রি এ স্কয়ার বি। এখানে দেখো এ বি স্কয়ার, এখানে আছে টু এ বি স্কয়ার, তাহলে টু এ বি স্কয়ার আর একটা এ বি স্কয়ার, তাহলে এখানে হবে থ্রি এ বি স্কয়ার, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কি আছে বি কিউব। তো বন্ধুরা খুব সহজেই এ প্লাস বি অল কিউবের সূত্রটি প্রমাণ করা গেল। এটা যেহেতু আমরা এটা প্রমাণ করেছি, এখান থেকে আমরা আর একটি সূত্র বের করার চেষ্টা করব। তো বন্ধুরা তাহলে বিষয়টি দাঁড়াচ্ছে এরকম যে A plus B all cube, এটা সূত্র হলো যে A cube plus three A square B plus three A B square plus B cube. তো যেহেতু আমরা এই সূত্র থেকে এটার প্রমাণ পাইলাম, তো এই প্রমাণ থেকে আমরা আর একটি সূত্র তৈরি করব, সেটি হচ্ছে যে এ কিউব এখানে ঠিকই থাকবে, প্লাস বি কিউবও ঠিক থাকবে। আমরা জাস্ট এখানে এটাকে একটু সাজাই নিব, থ্রি এ স্কয়ার বি, আবার এখানে নেব three A B square. A cube ঠিকই থাকবে, বি কিউবও ঠিক থাকলো, থ্রি এ স্কয়ার বি ঠিক থাকবে, থ্রি এ বি স্কয়ার ঠিক থাকলো। তো এখান থেকে আমরা A cube plus B cube এটা আমরা ঠিক রাখবো, প্লাস দুই জায়গায় যেহেতু থ্রি আছে, একটা থ্রি আমরা কমন নিব, এখানে এ স্কয়ার এখানে আছে, একটা এ আমাদের কমন যায়, এখানে বি আছে, এখানে বি স্কয়ার আছে, সেক্ষেত্রে আমরা ছোটটি কমন নিব। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ থ্রি নিয়ে নিছি, বি নিছি, এ এখানে আছে স্কয়ার, এখানে আছে একটাই, তাহলে আমরা অবশ্যই আরেকটা এ নিব।
আবার এখান থেকে চিহ্ন চেঞ্জ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস। তো বন্ধুরা প্লাসে প্লাসে যেহেতু প্লাস হয়, যদি চিহ্নটা ব্যতিক্রম থাকতো প্লাস এবং মাইনাস, তাহলে আমরা চিহ্নটা পরিবর্তন করতাম। তবে প্লাসে প্লাসে কি হয়, প্লাসে প্লাসে প্লাস হয়, তো প্লাস থাকলো। তো 3 আমরা এখানে নিয়ে নিছি, এ নিছি এবং এখানে বি স্কয়ার আছে, এখানে একটা বি, তাহলে সেক্ষেত্রে আমরা আর একটা বি এখান থেকে পাই। তো এখান থেকে দেখো একটি সূত্র যেহেতু আছে যে এ প্লাস বি অল কিউবের সূত্র হলো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখান থেকে আরেকটি সূত্র প্রমাণ করা যায় যে a cube plus b cube plus 3 a b into a plus b.